আপনি কি কখনো ভেবেছেন, একজন বিবাহিত মহিলা যদি গোপনে কাউকে ভালোবাসতে শুরু করে, তার আচরণে কি পরিবর্তন আসে যা সহজে লুকানো যায় না? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই তিনটি আচরণ যা কোনো মহিলাই পুরোপুরি লুকাতে পারে না। ভিডিওটি দেখার পরে আপনি সহজেই বুঝতে পারবেন কিছু ছোট ছোট ইঙ্গিত যা আগে হয়তো চোখে পড়েনি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এই ছোট্ট সহযোগিতা আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেবে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যে কোনো বিষয় ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আলোচনা করা হয়েছে, তা কাউকে আঘাত করার জন্য নয়। ভিডিওতে দেওয়া তথ্যগুলো প্রায়োগিক নয়, এটি শুধুমাত্র সচেতনতা বৃদ্ধির জন্য। নাম্বার এক, তার নজর এবং মনোযোগের পরিবর্তন। যখন একজন বিবাহিত মহিলা কাউকে গোপনে ভালোবাসতে শুরু করে, তার চোখের ভাষা এবং মনোযোগে পরিবর্তন আসে। তিনি হঠাৎ করে একজন বিশেষ ব্যক্তির দিকে বেশি মনোযোগ দিতে শুরু করেন। প্রতিটি কথোপকথনে সেই ব্যক্তির উপস্থিতি বা প্রতিক্রিয়াকে অচেতনভাবে গুরুত্ব দিতে থাকেন। তিনি ফোনে বার্তা পাঠানো বা সোশ্যাল মিডিয়ার পোস্টে প্রথমে সেই ব্যক্তির প্রতিক্রিয়ার দিকে মনোযোগ দেন। এটি এমন একটি আচরণ যা তিনি যতই লুকাতে চেষ্টা করুন, সচেতন পর্যবেক্ষকের জন্য সহজে বোঝা যায়।
মনোযোগের পরিবর্তন কেবল চোখে নয়, তার সময় ব্যবস্থাপনায়ও প্রকাশ পায়। তিনি হঠাৎ করে ব্যস্ত মনে হতে পারেন বা দৈনন্দিন কাজের মধ্যে হঠাৎ বিভ্রান্ত বা মনোযোগী মনে হতে পারেন। এর আসল কারণ হল তার মনোযোগ অন্য কোথাও চলে যাওয়া। শারীরিক ভাষাতেও পরিবর্তন আসে। হঠাৎ করে তার হাসির ভঙ্গি, চোখের দেখার ধরন এবং পোশাক বা চেহারার যত্নের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়। এই পরিবর্তন ছোট হলেও মানসিকভাবে তাকে ব্যস্ত রাখে এবং সহজে ধরা পড়ে। কথোপকথনের ধরনেও পরিবর্তন লক্ষ্য করা যায়। হঠাৎ করে সে কথায় অতিরিক্ত স্নেহপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখাতে পারেন। সাধারণ কথার মধ্যে লুকানো খেয়াল, প্রশংসা বা ছোট ছোট জিজ্ঞাসা, যেমন আপনি কেমন আছেন বা আজকের দিনটা কেমন গেল, এসব আচরণ ধীরে ধীরে প্রকাশ পায়। তিনি সময়ের ব্যবস্থাপনায়ও পরিবর্তন আনতে পারেন। হঠাৎ করে তিনি বিশেষ ব্যক্তির সঙ্গে যোগাযোগ রাখার জন্য নিজের সময় ভাগ করে নেন। কোনো কাজের সময়ে হঠাৎ বার্তা চেক করা, ফোনের কল নেওয়া বা প্রয়োজনের তুলনায় বেশি সময় খুঁজে বের করা, এসব আচরণ তার অনুভূতি প্রকাশ করে। এছাড়াও তার সামাজিক আচরণে সাটেল পরিবর্তন দেখা যায়। বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে তার আচরণ হঠাৎ বদলে যেতে পারে। তিনি কখনো কখনো নির্দিষ্ট ব্যক্তির সামনে বেশি খোলামেলা বা হাসি খুশি হতে পারেন, আবার কখনো তুচ্ছ বিষয়েও অস্বাভাবিকভাবে হাসি বা চুপচাপ ভাব প্রকাশ পায়।
তার কথার ধরনও পরিবর্তিত হয়। হঠাৎ করে তিনি কথার মধ্যে অতিরিক্ত মনোযোগী বা কৌতূহলী হতে পারেন। সাধারণ প্রশ্নের মধ্যে লুকানো প্রশংসা বা ইঙ্গিতপূর্ণ মন্তব্যের ব্যবহার দেখা যায়। এসব ছোট ছোট আচরণ এক পর্যায়ে সহজে বোঝা যায়।
মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই পরিবর্তনগুলো সবসময় সচেতনভাবে করা হয় না। মহিলার নিজের মনোভাব, আবেগ এবং আকর্ষণ এই আচরণগুলোকে প্রায়শই স্বাভাবিক মনে হয়, কিন্তু বাহ্যিক পর্যবেক্ষক সহজেই এই পরিবর্তনগুলো সঙ্গতি ধরতে পারে। তিনি হঠাৎ করে তার দৈনন্দিন রুটিনেও পরিবর্তন আনতে পারেন। আগে যে সময় তিনি ঘুমাতেন, কাজ করতেন বা পরিবারে সময় দিতেন, তা হঠাৎ তার বিশেষ ব্যক্তির সঙ্গে যোগাযোগের জন্য পরিবর্তিত হতে পারে। এমনকি তিনি খাবারের সময়, ঘুমের সময় এবং বিনোদনের সময়ও এই পরিবর্তনগুলো দেখাতে পারেন। এই সময় তার আচরণ কখনো কখনো দ্বিধান্বিত বা বিভ্রান্তময় মনে হতে পারে। একদিকে পরিবার বা স্বামীকে সময় দেওয়ার চেষ্টা, অন্যদিকে বিশেষ ব্যক্তির সঙ্গে যোগাযোগের আকাঙ্ক্ষা। এটি তার আচরণে ছোট ছোট সংকেত হিসাবে প্রকাশ পায়। তার হঠাৎ করে মনোযোগের বদল বা আচরণের পরিবর্তন শুধু বাহ্যিক নয়, মানসিক দিক থেকেও প্রকাশ পায়। তিনি হঠাৎ করে নতুন জিনিস শিখতে আগ্রহী হতে পারেন, নিজের রুচি পরিবর্তন করতে শুরু করতে পারেন বা পূর্বের অভ্যেসের পরিবর্তন আনতে পারেন। এই পরিবর্তনগুলো ধীরে ধীরে সম্পর্কের প্রতি তার মনোভাব প্রকাশ করে। তার আচরণে স্বাভাবিকতা থাকলেও ছোট ছোট ইঙ্গিত যেমন হাসি, চোখের দৃষ্টিভঙ্গি, কথার ধরন এবং সময় ব্যবস্থাপনা এসব সহজেই বোঝা যায়। দুই, তার কথাবার্তা এবং যোগাযোগের পরিবর্তন। যখন একজন বিবাহিতা মহিলা গোপনে কাউকে ভালোবাসতে শুরু করে, তার কথাবার্তা এবং যোগাযোগের ধরন চোখে পড়ার মতোভাবে পরিবর্তিত হয়। প্রথম দিকে তিনি সাধারণ কথোপকথনে আগ্রহী হলেও খুব সতর্ক থাকেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে তার ভাষায় পরিবর্তন আসতে শুরু করে। হঠাৎ করে সে কথায় মিষ্টতা বা স্নেহের মাত্রা বাড়াতে শুরু করে, এমনভাবে যেন প্রতিটি বাক্যই নির্দিষ্ট ব্যক্তিকে খুশি করার জন্য তৈরি।
এই পরিবর্তন কখনো কখনো খুব সূক্ষ্ম হলেও স্পষ্ট। সে হঠাৎ করে পূর্বের তুলনায় অনেক বেশি মনোযোগী হয়ে যায়। আগের মতো সাধারণ কথার পরিবর্তে প্রতিটি প্রশ্ন এবং প্রতিক্রিয়া যেন নির্দিষ্ট ব্যক্তির জন্য বিশেষভাবে সাজানো। কথা বলার ধরনে অনায়াসেই তার আবেগ ফুটে ওঠে। এমনকি সে তার বন্ধুত্বপূর্ণ কথার মধ্যে ছোট ছোট প্রশংসা বা ইঙ্গিতপূর্ণ মন্তব্য ঢুকিয়ে দিতে পারে। তার ফোন বা মেসেজ ব্যবহারের ধরনও পরিবর্তিত হয়। হঠাৎ করে বার্তা পাঠানো, দ্রুত উত্তর দেওয়া এবং অনিয়মিত সময়ে ফোন চেক করা, এসব আচরণ আগের থেকে অনেক বেশি হয়ে যায়। এছাড়াও সে নিজের ফোনের স্ক্রিন লক বা মেসেজ গোপন রাখার চেষ্টা করতে পারে, কিন্তু একেবারে লুকানো সম্ভব হয় না। এই ছোটখাট পরিবর্তন সহজে বোঝা যায়, বিশেষ করে তার প্রিয় ব্যক্তির সাথে যোগাযোগের সময়।
কথার মধ্যে আরও লক্ষণীয় পরিবর্তন ঘটে যখন সে হঠাৎ করে নির্দিষ্ট বিষয়ে প্রশ্ন করতে শুরু করে। আগে যে বিষয়গুলো তার আগ্রহের বাইরে ছিল, এখন সে সেই বিষয়গুলির প্রতি হঠাৎ করে আগ্রহ দেখায়। এই আগ্রহ প্রায়শই তার ভালোবাসার অনুভূতির প্রতিফলন। এমনভাবে তার কথায় আগ্রহ এবং স্নেহের মিলিত প্রকাশ সহজে ধরা পড়ে। তার কথার ধরন প্রায়ই পূর্বের থেকে ভিন্ন হয়ে যায়। আগে যে কোনো বিষয় নিয়ে কথা বলত সে, এখন সে প্রায়শই নির্দিষ্ট ব্যক্তির পছন্দ বা অপছন্দ নিয়ে আলোচনা করতে শুরু করে। কথায় এমন সূক্ষ্ম পরিবর্তন আসে যা আগের আচরণের সাথে পুরোপুরি মেলে না। এটি তার মনোভাব এবং অনুভূতির প্রকাশ। মুখের অভিব্যক্তিও কথার সঙ্গে সামঞ্জস্য বজায় রাখে। হাসি, চোখের দৃষ্টি এবং মুখের স্বাভাবিক ভঙ্গি এসব হঠাৎ করে পরিবর্তিত হতে থাকে। কখনো কখনো সে কথার সময় হালকা লাজুক হয়ে যায় বা চোখে অদ্ভুত আকর্ষণ প্রকাশ পায়। এই পরিবর্তন সহজে বোঝা যায় যখন একজন চোখে চোখ রাখে। সামাজিক অবস্থানেও তার আচরণ পরিবর্তিত হয়। পরিবারের বা বন্ধুদের সঙ্গে থাকা অবস্থায় তার কথার ধরন আগের থেকে ভিন্ন মনে হতে পারে। হঠাৎ করে সে নির্দিষ্ট ব্যক্তির কথা উল্লেখ না করলেও তার অভিব্যক্তি বা কথার মধ্যে সেই ব্যক্তির প্রভাব সহজে ধরা পড়ে। এমনভাবে তার আচরণ আগের থেকে অনেক বেশি মনোযোগী এবং সংবেদনশীল হয়ে যায়।
তার কথার মধ্যে সংক্ষিপ্ত বিরতিও লক্ষণীয়। হঠাৎ করে কথার মাঝে দীর্ঘ বিরতি নেওয়া বা কোনো বাক্য শেষ করার আগে অতিরিক্ত ভাবনা করা, এগুলো তার আবেগ এবং মনোযোগ প্রকাশ করে। আগের মতো সরল বা স্বাভাবিক না হয়ে সে এখন কথার মধ্য দিয়ে তার অনুভূতি প্রকাশ করার চেষ্টা করে। তিনি কথার মধ্যে বিশেষ শব্দ ব্যবহার শুরু করেন। আগে যেসব শব্দ তার কথার অংশ ছিল না, এখন সে প্রায়শই প্রশংসা, স্নেহপূর্ণ অভিব্যক্তি বা ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করে। কথার এই পরিবর্তন তার অভ্যন্তরীণ অনুভূতির প্রকাশ। ফোন বা মেসেজে কথার ধরনও পরিবর্তিত হয়। হঠাৎ করে তিনি দীর্ঘ বার্তা পাঠাতে পারেন, অল্প কথায় বেশি অর্থ প্রকাশ করতে চেষ্টা করেন। কখনো কখনো এক বাক্যেই হাজার অনুভূতি প্রকাশ পায়। এই পরিবর্তন সহজে বোঝা যায় এবং তাকে বিশেষ ব্যক্তির প্রতি আকৃষ্ট করে। তার কথার মধ্যে আকর্ষণীয় এবং মনোযোগী হওয়ার চেষ্টা স্পষ্ট। আগে যে কথাগুলো তার কাছে তুচ্ছ ছিল, এখন সে সেই কথাগুলোতে আগ্রহী হয়ে যায়। এটি তার অনুভূতি প্রকাশের সূক্ষ্ম উপায়। এই পর্যায়ে তার কথার মধ্যে স্বাভাবিকতা কমে আসে। সে সচেতনভাবে নিজের ভাব প্রকাশ করতে চেষ্টা করে। এমনভাবে তার কথার ধরন পরিবর্তিত হয় যা সহজে বোঝা যায়। তার মনের ভাব এবং কথার মধ্যে সামঞ্জস্য দেখা যায়। কথা বলার সময় তার মনোযোগ, চোখের দৃষ্টি এবং শরীরের ভাষা এইসব মিলিতভাবে তার অনুভূতি প্রকাশ করে।
তিনি কথা বলার সময় নির্দিষ্ট ব্যক্তির পছন্দ এবং ইচ্ছা বিবেচনা করতে শুরু করেন। আগে যে বিষয়গুলো তার কাছে তুচ্ছ ছিল, এখন সে সেই বিষয়ে বিস্তারিত জানতে চায়। কথায় এই পরিবর্তন স্পষ্ট এবং ধারাবাহিকভাবে প্রকাশ পায়। তার কথার মধ্যে লুকানো আকর্ষণ প্রকাশ পায়। কখনো কখনো সে অতিরিক্ত হাসি, চোখের দৃষ্টি বা ছোট ছোট প্রশংসা যোগ করে। এই সব আচরণ তার অনুভূতির সূক্ষ্ম প্রকাশ।
তার আচরণে প্রকাশিত ইঙ্গিত এবং ছোট ছোট সংকেত। যখন একজন বিবাহিত মহিলা গোপনে কাউকে ভালোবাসতে শুরু করে, তার দৈনন্দিন আচরণে ছোট ছোট ইঙ্গিত এবং সংকেত প্রকাশ পায় যা সহজে লুকানো যায় না। এই সংকেতগুলো অনেক সময় তুচ্ছ মনে হলেও একজন মনোযোগী পর্যবেক্ষকের জন্য সহজেই বোঝা যায়। প্রতিটি ছোটখাট পরিবর্তন তার আবেগ এবং অনুভূতির প্রতিফলন। প্রথমেই লক্ষ্য করা যায়, তার চোখের দৃষ্টিভঙ্গি হঠাৎ পরিবর্তিত হয়। আগের মতো সে যে কোনো মানুষের দিকে সাধারণভাবে তাকাতেন, এখন সে বিশেষ ব্যক্তির দিকে অজান্তে বেশি নজর দেয়। কথোপকথনের সময় চোখের দৃষ্টি প্রায়ই সেই ব্যক্তির দিকে ঘুরতে থাকে। কখনো কখনো সে চোখ সরিয়ে নিলেও হঠাৎ আবার তাকায়। এই ছোট্ট দৃষ্টিভঙ্গির পরিবর্তন তার মনে লুকানো আবেগের পরিচয় বহন করে। তাছাড়া তার হাসির ভঙ্গি পরিবর্তিত হয়। হঠাৎ করে হাসি তার কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়ে আরও উজ্জ্বল বা আকর্ষণীয় হয়ে ওঠে। আগের মতো সরল বা সাধারণ হাসি এখন প্রায়শই মৃদু লাজুকতা বা মনোযোগপূর্ণ হাসির সঙ্গে মিশে থাকে। এই পরিবর্তন সহজেই বোঝা যায় এবং তার আবেগ প্রকাশ করে। শারীরিক ভাষাতেও পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি হঠাৎ করে হাত বা পায়ের অবস্থান, বসার ভঙ্গি বা চলাচলে ছোটখাট পরিবর্তন আনেন। কখনো কখনো হাতের হালকা আন্দোলন, চুল ঠিক করা বা পোশাকের দিকে মনোযোগ, এসব পরিবর্তন তার অনুভূতির প্রকাশ। তিনি যতই চেষ্টা করেন না কেন, এই ছোটখাট আচরণগুলো প্রায়শই চোখে পড়ে। কথোপকথনে তার স্বাভাবিকতা কমে আসে। আগে যেসব বাক্য সহজভাবে বলা হতো, এখন সেই বাক্যগুলো কিছুটা পরিকল্পিত বা মনোযোগী হয়ে যায়। কথার মাঝে ছোট ছোট বিরতি, বেশি স্নেহপূর্ণ শব্দ ব্যবহার এবং প্রশ্নের ধরন সবই তার অনুভূতির প্রকাশ।
তার দৈনন্দিন রুটিনও পরিবর্তিত হতে শুরু করে। আগে যেসব সময়ে সে পরিবারের সঙ্গে সময় কাটাত, এখন সে সেই সময়ে বিশেষ ব্যক্তির সঙ্গে যোগাযোগের সুযোগ খুঁজে বের করে। খাবারের সময়, ঘুমের সময়, কাজের সময় সবকিছুতে হঠাৎ পরিবর্তন লক্ষ্য করা যায়। ফোন এবং মেসেজ ব্যবহারে তার মনোযোগ বৃদ্ধি পায়। হঠাৎ করে বার্তা পাঠানো, দ্রুত উত্তর দেওয়া এবং ফোনে অতিরিক্ত মনোযোগ, এসব আচরণ সহজেই বোঝা যায়। কখনো কখনো সে মেসেজে দীর্ঘ কথোপকথন করতে শুরু করে, যা আগের অভ্যেসের সঙ্গে পুরোপুরি মেলে না।
তার সামাজিক আচরণও পরিবর্তিত হয়। পরিবারের বা বন্ধুদের সঙ্গে উপস্থিত থাকলেও সে হঠাৎ করে নির্দিষ্ট ব্যক্তির কথা মনে করতে থাকে। কথার মধ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বা প্রশংসা যোগ করা, কখনো চোখে চোখে যোগাযোগ স্থাপন, এগুলো প্রকাশ পায়। কথার ধরনও অনেকটাই পরিবর্তিত হয়। হঠাৎ করে সে আগের তুলনায় বেশি মনোযোগী এবং সংবেদনশীল হয়ে যায়। আগের তুলনায় সহজ কথায়ও নতুন অর্থ বা ইঙ্গিত প্রকাশ করতে চেষ্টা করে। এতে তার আবেগের সূক্ষ্ম প্রকাশ ঘটে। তিনি হঠাৎ করে আগের থেকে বেশি বন্ধুত্বপূর্ণ বা স্নেহপূর্ণ আচরণ করতে শুরু করেন। কথার মধ্যে ছোট ছোট প্রশংসা বা খেয়াল যোগ করা, অতিরিক্ত মৃদু হাসি, এসব আচরণ তার অনুভূতির প্রকাশ। মুখের অভিব্যক্তিও কথার সঙ্গে সামঞ্জস্য রাখে। হাসি, চোখের দৃষ্টি, মুখের ভঙ্গি এসব হঠাৎ পরিবর্তিত হয়ে যায়। কখনো কথার সঙ্গে অতিরিক্ত সঙ্গতি, কখনো হালকা লাজুকতা, সবই তার আবেগ প্রকাশ করে। তার কথার ধরন প্রায়শই আগের তুলনায় ভিন্ন হয়ে যায়। আগের মতো সহজ বা সরল কথার পরিবর্তে সে এখন প্রতিটি বাক্য আরও পরিকল্পিত এবং মনোযোগী হয়ে যায়। কথার মধ্যে স্নেহপূর্ণ বা আকর্ষণীয় শব্দ ব্যবহারের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ পায়। তার চোখের দৃষ্টি এবং মুখের অভিব্যক্তি একত্রিত হয়ে একটি সংকেত তৈরি করে। আগের মতো সাধারণ মনোযোগ না থেকে এখন প্রতিটি ছোটখাটো ইঙ্গিত প্রকাশ পায়। এটি তার আবেগের এবং অনুভূতির সুনির্দিষ্ট প্রকাশ।
কথোপকথনের মধ্যে বিরতি এবং শব্দচয়নেও পরিবর্তন লক্ষ্য করা যায়। হঠাৎ দীর্ঘ বিরতি নেওয়া, শব্দের নির্বাচন পরিবর্তন বা অতিরিক্ত মনোযোগ সবই তার আবেগ প্রকাশ করে। তার দৈনন্দিন জীবনেও সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। আগের রুটিন এবং অভ্যাসের সঙ্গে হঠাৎ ছোটখাটো পরিবর্তন, বিশেষ ব্যক্তির প্রতি সময়ের ব্যবধান বাড়ানো, এসব সহজেই বোঝা যায়। যেমনটি আমরা আগে দেখেছি, একজন বিবাহিত মহিলার আচরণে সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়, তেমনি তার সামাজিক ও পারিবারিক আচরণেও পরিবর্তন আসে। আগে যে কোনো বিষয় নিয়ে সে সহজভাবে কথা বলত, এখন সে হঠাৎ নির্দিষ্ট ব্যক্তির কথোপকথন বা কার্যকলাপের প্রতি বেশি মনোযোগী হয়। এটি তার মনের অবস্থার একটি প্রকাশ। তিনি হঠাৎ করে আগের তুলনায় বেশি চিন্তাশীল বা ভাবুক হয়ে যেতে পারেন। কোনো ছোটখাটো ঘটনা বা কথায় তিনি অতিরিক্ত গুরুত্ব দিতে শুরু করেন। আগের মতো নির্লিপ্ত বা স্বাভাবিক থাকা তার জন্য কঠিন হয়ে ওঠে। এই আচরণ তার অনুভূতি এবং আবেগকে প্রকাশ করে। তার কথার মধ্যে ছোটখাটো প্রশংসা বা ইঙ্গিতপূর্ণ মন্তব্য দেখা যায়। আগে যে কথায় কোনো ইঙ্গিত থাকত না, এখন সে সেই কথায় ছোটখাটো প্রশংসা বা খেয়াল যোগ করতে শুরু করেন। এটি তার মনের গভীর অনুভূতির প্রতিফলন। তার ফোন ব্যবহার এবং সামাজিক যোগাযোগের ধরনও পরিবর্তিত হয়। হঠাৎ করে বার্তা পাঠানো বা দ্রুত উত্তর দেওয়া বাড়তে পারে। কখনো কখনো সে ফোনে দীর্ঘ কথোপকথনে ব্যস্ত থাকতে পারেন। তার মনের ভাব এবং আবেগ এই পরিবর্তনের সঙ্গে জড়িত।
কথার ধরনেও পরিবর্তন লক্ষ্য করা যায়। আগে যেসব বাক্য সহজ বা স্বাভাবিক ছিল, এখন সে সেই বাক্যগুলোতে অতিরিক্ত মনোযোগ এবং স্নেহপূর্ণ শব্দ ব্যবহার করে। কথার মধ্যে তার আবেগ প্রকাশ পায় এবং প্রতিটি বাক্য যেন নির্দিষ্ট ব্যক্তির জন্য তৈরি।
তার হাসি, চোখের দৃষ্টি এবং মুখের অভিব্যক্তি পরিবর্তিত হয়। হাসি কখনো হালকা লাজুক, কখনো অতিরিক্ত মনোযোগী। চোখের দৃষ্টি প্রায়শই নির্দিষ্ট ব্যক্তির দিকে ঘুরতে থাকে। মুখের ভঙ্গি তার অনুভূতির প্রতিফলন। তার দৈনন্দিন রুটিনও পরিবর্তিত হয়। আগে যে সময়ে সে পরিবারের সঙ্গে সময় কাটাত, এখন সে সেই সময়ের একটি অংশ বিশেষ ব্যক্তির জন্য রাখে। খাবারের সময়, ঘুমের সময় এবং কাজের সময় সবকিছুতে পরিবর্তন লক্ষ্য করা যায়। ফোন বা মেসেজে কথার ধরনও পরিবর্তিত হয়। হঠাৎ করে দীর্ঘ বার্তা, দ্রুত উত্তর বা অতিরিক্ত মনোযোগ, এসব আচরণ আগের অভ্যাসের সঙ্গে পুরোপুরি মেলে না। এটি তার অনুভূতি প্রকাশ করে এবং সম্পর্কের প্রতি তার আগ্রহ বোঝায়। তার সামাজিক আচরণও পরিবর্তিত হয়। পরিবারের বা বন্ধুদের সঙ্গে থাকা অবস্থায় তার কথার মধ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বা চোখে চোখে যোগাযোগ স্পষ্ট হতে থাকে। আগে সরল বা স্বাভাবিক আচরণ এখন বিশেষ ব্যক্তির প্রতি লক্ষ্য রাখা অবস্থায় পরিবর্তিত হয়। কথার ধরনে আগ্রহ এবং সংবেদনশীলতার বৃদ্ধি লক্ষ্য করা যায়। আগে যেগুলো তার কাছে তুচ্ছ ছিল, এখন সে সেই কথাগুলোতে বেশি মনোযোগী। কথায় আরও আকর্ষণ যোগ হয় এবং তার আবেগ প্রকাশ পায়। তিনি হঠাৎ করে আগের তুলনায় বেশি বন্ধুত্বপূর্ণ বা স্নেহপূর্ণ হতে পারেন। কথার মধ্যে ছোট ছোট প্রশংসা বা খেয়াল, অতিরিক্ত হাসি, এসব তার অনুভূতির প্রকাশ। মুখের অভিব্যক্তি কথার সঙ্গে সামঞ্জস্য রাখে। হাসি, চোখের দৃষ্টি এবং মুখের ভঙ্গি সবই তার আবেগ প্রকাশ করে। কথার সঙ্গে মিলিতভাবে এই আচরণ সহজে বোঝা যায়। তার কথার ধরন পূর্বের তুলনায় ভিন্ন হয়ে যায়। সহজ কথার পরিবর্তে প্রতিটি বাক্য পরিকল্পিত এবং মনোযোগী হয়ে ওঠে। কথার মধ্যে স্নেহপূর্ণ বা আকর্ষণীয় শব্দ ব্যবহারের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ পায়। কথার মাঝে বিরতি এবং শব্দচয়নেও পরিবর্তন আসে। দীর্ঘ বিরতি, শব্দের নির্বাচন এবং অতিরিক্ত মনোযোগ সবই তার আবেগ প্রকাশ করে। দৈনন্দিন জীবনেও সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। আগের অভ্যাস এবং রুটিনের সঙ্গে হঠাৎ পরিবর্তন, বিশেষ ব্যক্তির প্রতি সময়ের ব্যবধান বৃদ্ধি, এসব সহজেই বোঝা যায়। এছাড়াও তার আচরণে লুকানো আকর্ষণ প্রকাশ পায়। অতিরিক্ত হাসি, চোখের দৃষ্টি, ছোট ছোট প্রশংসা, এসব তার অনুভূতির সূক্ষ্ম প্রকাশ। কথা বলার সময় তার মনের ভাব, চোখের দৃষ্টি এবং শারীরিক ভাষা এসব মিলিত হয়ে একটি সংকেত তৈরি করে। আগে সাধারণ মনোযোগ থাকলেও এখন প্রতিটি ছোটখাট ইঙ্গিত প্রকাশ পায়। তার দৈনন্দিন রুটিনে সামঞ্জস্য এবং পরিকল্পনা পরিবর্তিত হয়। আগের রুটিনে হঠাৎ ছোটখাট পরিবর্তন, বিশেষ ব্যক্তির জন্য সময় রাখা, সবই তার আবেগ প্রকাশ করে।
কথার ধরন, চোখের দৃষ্টি, হাসি, মুখের অভিব্যক্তি এবং দৈনন্দিন আচরণের সব মিলিতভাবে তার অনুভূতির প্রকাশ ঘটায়। এই সব সংকেত সহজে লুকানো যায় না। প্রিয় দর্শকগণ, আজ আমরা দেখেছি একজন বিবাহিত মহিলা যদি কাউকে গোপনে ভালোবাসতে শুরু করে, তার আচরণে ছোটখাট অনেক ইঙ্গিত এবং সংকেত প্রকাশ পায়। চোখের দৃষ্টি, কথার ধরন, হাসি, শারীরিক ভাষা, দৈনন্দিন রুটিন সবকিছু তার অনুভূতির প্রতিফলন। এই ইঙ্গিতগুলো সচেতন চোখে সহজেই বোঝা যায়। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো ব্যক্তিকে দোষারোপ করার বা আঘাত করার জন্য নয়। সম্পর্কের জটিলতা বুঝতে এবং সচেতন হতে এই ভিডিও দেখানো হয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, মন্তব্য করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এই ছোট্ট সাপোর্ট আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে।